হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি আটটা নাগাদ ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে ওঠার পর তো ঘরের কিছু কাজ থাকে, সেগুলো করে ব্রেকফাস্ট করে এখন সাড়ে দশটার সময় আমি ছাদে এসেছি।
আর আজকে এত পরিমাণে রোদ উঠেছে যে কি বলবো, আমি তাকাতেই পারছি না। তো তোমাদের একটা জিনিস দেখাই চলো। আমার এই গাছটা দেখো একবার, কাটা জবা গাছটা, মানে কি পরিমাণে ফুল হয়েছে। আর এই দিকে দেখো একটা শুয়োপোকা, শুয়োপোকাটা ফেলতে হবে, নাহলে গাছ খেয়ে নেবে। দেখো এই শুয়োপোকাটা আমি এখন ফেলে দেবো। দেখো শুয়োপোকায় ফুল খেয়ে নিচ্ছে। আমাদের পাশের বাড়িতে একটা সজনা গাছ রয়েছে, আর সেখানে এত শুয়োপোকা হয়েছে, আর এটাকে এখন ফেলতে হবে, নাহলে আমার গাছ পুরো খেয়ে নেবে। শুয়োপোকা বড়ই চালাক, কিছুতেই উঠবে না। হুম, দেখেছো, তুলতেই পারা যাবে না একে, এর যা অবস্থা। এইদিকে এইবার চলো, এবার নিয়ে গিয়ে ফেলবো। তোমরা শুধু দেখো এই গাছের ফুলগুলো কত সুন্দর হয়েছে। আমার এই গাছটায় ফুল, প্রচুর ফুল হয়েছে, প্রচুর। বুঝেছো? গাছে জল দিতে হবে, গাছ শুকিয়ে যাচ্ছে। গাছে একটু পরে আমি আবার জল দেবো। তো আর সূর্যটা পুরো ওইখানে রয়েছে, তাকানোই যাচ্ছে না।
তো যাই হোক, আজ তোমাদের আমি একটা জিনিস দেখাই চলো। আমার বাগানে অনেক জবা ফুল গাছই তোমরা দেখেছো, কিন্তু এই জবা ফুলের গাছটা কখনো দেখাইনি। এই জবা ফুল গাছটাও একটা দেশি ভ্যারাইটি জবা ফুল, আর হয়ও অনেকটা বড়। তো এই গাছটা আমার বাগানে কিন্তু রয়েছে অনেক দিন ধরেই। আর এদিকে এই তরুলতার বীজটা অনেক দিন আগে ফেলেছিলাম, এখন এই ছোট্ট সবে গ্রো করেছে। আর এই টাইম ফুলের গাছগুলো এবার তুলে ফেলার টাইম হয়েছে, মানে কেটে দেব। যদিও কুঁড়ি আছে, তাও এগুলো কেটে দিতে হবে, কারণ শীত চলে আসছে। আর এদিকে এই ধুদুল গাছটার মধ্যেও কিন্তু ধুদুল দেখো ধরতে শুরু করেছে। আর এদিকে এই টাইম ফুল গাছগুলোর মধ্যে এখনও ফুল ফুটছে, সেই জন্য এগুলোকে এখনও তোলা হয়নি।
আর কয়েকদিন পরেই তো কালী পুজো, আর কালী পুজোর আগের দিন চোদ্দো শাক খাওয়ার একটা রীতি রয়েছে, সেই জন্য এই শাকগুলো এখন তোলা হচ্ছে না, চোদ্দো শাকের জন্য রাখা হয়েছে। আর এদিকে আমার এই ঝিঙে গাছটায় ঝিঙে ধরেছে, এই ফুলটা কালকেই ফুটেছিল বিকেলের দিকে।
ঝিঙে ধরেছে।
আর এইটা হচ্ছে ধুদুল, ধুদুলগুলো কিন্তু দেখেছি তাড়াতাড়ি বাড়ে আর পিঁপড়ে ভর্তি গাছে। যদিও আমি গাছে পিঙ্ক মানে পেস্টিসাইড ফাঙ্গিসাইড কিছু দিই না। আর এটা দেখছো, এটা হচ্ছে তরুলতা, আমার এই গাছের প্রথম তরুলতা ফুল। গাছে কিন্তু কুড়িও আসছে ভালোই। এই গাছটাকে একটু সুন্দরভাবে এর ব্যবস্থা করে দিতে হবে যাতে এই গাছটা সুন্দরভাবে গ্রো করে। আর এদিকটা দেখো, আমার ছাদ বাগানটা কিন্তু এখন পুরো সবুজ হয়ে রয়েছে, বেশ ভালো লাগছে। আর এদিকে দেখাই একটা ঘন্টা জবা। আমি দেখছি যে বর্ষার পর থেকে মানে জবা ফুল গাছে কিন্তু ফুলের পরিমাণ অনেকটাই বেড়েছে, প্রতিদিন প্রচুর ফুল ফুটছে। আর আজকে আকাশটা বেশ ভালো আছে। আর আমার ওই ছাদের এই ওপরের পোর্শনটা পুরো ধুদুল ফুল হলুদ হয়ে রয়েছে। ধুদুল হোক আর না হোক, ফুলে সুন্দর লাগছে বাগানটা। আর তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হলো এই যে দুপুরমণি ফুলের গাছটা, এর মধ্যে দেখো কত seed pot রেডি হয়েছে, কিন্তু এগুলো এখনও শুকায়নি। একটা শুকিয়েছে, মানে কয়েকটা শুকিয়েছে, তার মধ্যে থেকে একটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বীজগুলো, এই বীজগুলো ছড়িয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে গাছ গ্রো হয়ে যাবে। আর মানে এগুলো ফেলতেও হয় না, ফেটে পড়ে গিয়ে আপনা হতেই রেডি হয়ে যায়। তো এরপর আমি একটা কাজ করব, চলো। কয়েকদিন আগে এই শিম গাছগুলো তো আমি গ্রো করেছিলাম, বীজ লাগিয়েছিলাম, তোমরা দেখেইছিলে। তো এই গাছগুলো আজকে এই গ্রো ব্যাগটার মধ্যেই আমি লাগিয়ে দেব। এই গ্রো ব্যাগটা বেসিক্যালি আমি ভরেছি ওই সবজির খোসা দিয়ে, তো এইটার মধ্যেই লাগিয়ে দেব। তো এই যে যেটার মধ্যে দুটো গাছ রয়েছে যে গ্লাসটায়, এই গ্লাসটার গাছ দুটোই আমি এই গ্রো ব্যাগটার মধ্যে লাগাবো। আর ভাবছি ওই কি বলে বোগেনবিলার যেমন চারা লাগায় ওইভাবেই আমি লাগাবো। মানে গ্লাসের পিছন সাইডটা আমি শুধু কেটে দেবো, কারণ এইটা যেহেতু সবজির খোসার মধ্যে আছে, মানে সবজির খোসাটা ভালো মতো এখনও পচেও নি, সেই জন্য আমি কি করব, পুরোটা আমি বের করে বসাবো না, যদি গাছটা পচে যায় সেই ভয়টাও আমার রয়েছে। সেই জন্য শুধুমাত্র এই নিচের মানে গ্লাসের নিচের যে প্লাস্টিকটা রয়েছে সেটা আমি কেটে দিলাম, আর বাদ বাকিটা এইভাবেই আমি বসিয়ে দেব।
তাতে দেখা যাক না গাছটা কি হয়। এটা একটা নতুন ধরনের, মানে নতুনভাবে আমি বসাচ্ছি, কারণ সাধারণত এইভাবে আমি গাছ বসাই না। তো আজকে আমি এইভাবেই গাছটা লাগিয়ে দিলাম, শিম গাছ দুটো। আর যে আর একটা যে গাছ রয়েছে সেটা ভাবছি অন্য একটা কোনো এই যে মানে সবজির যে ক্রেটগুলো রয়েছে ওর মধ্যে লাগিয়ে দেবো।
আর এই গাছটাকে আমি ছাদের রেলিংয়ের উপর রেখে দেবো, কারণ এত ছাদে ইঁদুরের উৎপাত আর কি বলবো।
এগুলো জল দিয়ে দেবো। আর এখানে পাইপ লাগিয়ে নিয়েছি। আর এখানে দেখছি একটা রেন লিলি ফুলও এই সময় ফুটছে, দুটো রেন লিলি ফুল ফুটেছে। আমি গাছগুলোর মধ্যে এখন জল না দিলে গাছগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে যাবে। মানে এই ওয়েদার চেঞ্জের সময় এমন বাজে একটা হয় যে মানে গাছে এই কদিন আগে এত বৃষ্টি হলো যে গাছের গোড়া একদম ভিজে চপচপে হয়ে রয়েছে, আর এখন গাছের পাতা পুরো হলুদ হয়ে যাচ্ছে।
তো এখন আমি গাছগুলো সব জল দিয়ে নিচে চলে যাব। আর এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.